আমি ছেলের চাচা।
আচ্ছা, কিভাবে কি ঘটনা হয়েছে একটু বলেন তো।
ঘটনা উপস্থিত তো আমি ছিলাম না, আমি ছিলাম অফিসে। আমি অনন্ত গ্রুপের একজন টেকনিশিয়ান, আমি ওখানে চাকরি করি। আমারে ফোন দিয়া দেড়টা থেকে পৌনে দুটার সময় আমারে ফোন দিয়া জানানো হয় তোমার বাইশটা লিখনে ছাদ থেকে পড়ে গেছে। পরে আমি রাত্রেবেলা আসলাম, আমি ডিউটি শেষ করে ডিউটি শেষ করে আসার পর আমি উপস্থিত আইসা আমি জিজ্ঞেস করলাম, পরে তদন্ত করে আমি দেখতেছি আমার ভাইস্তারে মারা হয়েছে। কিভাবে? আমার ভাবি ছিল দুপুরবেলা, ও মক্কা ফ্যাক্টরিতে চাকরি করে, ওইখান থেকে চাকরি করার পরে ওর দুপুরবেলা লাঞ্চে গেছে বাসায়, ভাত টাত খাইছে। খাওয়ার পরে মৃদুল, তৌহিদ, সোহেল মৃদুলে ফোন দিয়ে ঢাকায় আনাইছে। ফোন দিয়ে ঢাকায় আনার পরে পরে বাড়ির ছাদের উপরে নিছে। বাড়ির ছাদের উপরে ডাকা নেওয়ার পরে পনেরো বিশ থেকে বিশ পনেরো থেকে বিশ মিনিট পরে ওর নিচে লাশ ফালা দিছে। ওরা দৌড়ায় ডাক্তার এই আমানত খান হাসপাতালে নিয়ে আসছে। ওরা করছে ভর্তি, ওরা এই লাশের অবস্থা দেখা ভর্তি করে নাই। পরে এখান থেকে ওর গার্জিয়ানরা নিয়ে ওরা ওরাই যারা মারছে ওরাই হাসপাতালে নিয়ে গেছে। সরার দিতে নিয়েছিল, ওইখানেও রাখে নেই। পরে আপনার হেলথ কেয়ার হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে যায় ওরা কোনো রকম ফালায় রাখা ওরা চলে এসে পড়ছে। পরে আমাদের গার্জিয়ান যায়, আমরা ওখানে ভর্তি করে ওরা ট্রিটমেন্ট দিছি। গতকালকে রাত এই যে ভোরবেলা চারটার সময় ও মারা গেছে। ওরে জঘন্য জঘন্যভাবে মারা হয়েছে। আর এই পিছনে দুই পাশে, এই দুই পাশে মোটা কাঠ দিয়ে বাইরেছে, আর আপনার খালি ইঞ্জেকশন দিয়া পুশ করে আমার শরীর ভিতরে পুশ করছে, খালি ইঞ্জেকশন দিয়ে এইখানটায় এইখানটায়, আর এইখানটা বাড়ি মারছে, এই চোখটা বাইর হয়ে গেছে, চোখ দিয়া খোঁচা মারছে, চোখটা বাইর করে লেছে। আর এই যে হাতগুলা নখটা প্লাস দিয়ে টাইনে উড়া লেছে, আর এই পাউডি সেচ্চা লেছে, এই গিরাগুলা সেচ্চা ফেলাইছে।